সময়ের গতিবেগ আলোর গতিবেগের চেয়ে অনেক বেশি। এই তো সেদিন শুক্রবার ছিল, আজকে আবার সপ্তাহ ঘুরে শুক্রবার চলে এলো। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভোরের এই তীব্র কুয়াশাই আমাদের জানান দেয় যে শীতকাল এসে গিয়েছে। আজকে সকালের নাস্তায় বানাবো দোকানের মতো করে একটা ঘন ডাল আর একদম সিম্পল রুটি। এখানে আমি দুই রকম ডাল নিয়েছি, মুগ ডাল আর হচ্ছে মুসুরির ডাল। মুগ ডালটাকে একটু শুকনো খোলায় তেলে নিয়েছি, এটা কিন্তু এখনও ধোয়া হয়নি। এই যে এবার হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় দিব একটু মরিচ, পেঁয়াজ আর রসুন আদা বাটা। তারপরে এখানে হচ্ছে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব হলুদ আর লবণ দিয়ে। এটাও আমি ডালের মধ্যে ব্যবহার করব। এই ডালটাতে পেঁপে দিলেও খুব মজা হয় খেতে, কিন্তু আজকে আমাদের গাছে পেঁপে নেই, এই জন্য আর দিতে পারলাম না। তো এই তো এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ডালটার জন্য মশলাটা কষিয়ে নিব। ফোড়নে দিলাম শুকনা মরিচ আর তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি একটা এখানে বাটা মশলা ব্যবহার করব। এখানে আদা, রসুন, জিরা, একটু গরম মশলা সব কিছু একসাথে বেটে নেওয়া আছে। এটাকে সামান্য ভাজা ভাজা করে দিয়ে দিলাম হলুদ, লবণ আর সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া ব্যবহার করব, এতে ডালের রঙটা খুব সুন্দর আসবে। আর আমি যেহেতু কাঁচামরিচও খুব একটা ব্যবহার করছি না, তো ঝালের জন্য একটু শুকনো মরিচ দিতেই হবে। এই তো এবার আলুটাকে দিয়ে আবার সুন্দর করে একটু কষিয়ে নিব। তারপরে ডাল দিয়ে দিব। ডাল দেওয়ার পরেও আবার অনেকক্ষণ একটু কষিয়ে নিব। এখানে ডালটা আমি একেবারে সিদ্ধ করিনি, একটু আস্ত আস্ত রেখেছি, দোকানে যেরকমটা হয়। তো এই তো এবার সুন্দর করে ডালটাও কষিয়ে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতো পানি দিব। এটা যেহেতু একটু ঘনই রাখবো, তাই খুব একটা পানি দিতে হবে না, অল্প পরিমাণ পানি দিলেই হবে। আসলে সকালে অনেক রকম নাস্তা বানাতে ইচ্ছা করে, যেমন একটু খিচুড়ি, তারপরে পরোটা, কিন্তু আমাদের সকালবেলাটা মানে শুক্রবার বাদে বাকি যে ছয় দিন এতটাই ব্যস্ত থাকে যে মানে কি রেখে কি করব সেটা বুঝে ওঠা যায় না। মেয়ে স্কুলে যায়, মেয়ের বাবা আব্বুজি সবাই বেরিয়ে যায়, আমি অফিসে চলে যাই, সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততার একটা সকাল কাটে। এই জন্য বেশিরভাগ দিনই আলু সিদ্ধ, ডাল, ভাত আর ডিম ভাজা, এটা আমাদের রেগুলার খাবার। এবার রুটি বানানোর জন্য do ready হয়ে গেল। তারপরে বেল একটা বেলবো আর একটা ভাজবো, এইভাবে করলে আসলে তাড়াতাড়ি হয়। আমার আব্বু কাঁচা পানির রুটি খায়, কিন্তু আজকে যেহেতু আমরা সবাই খাবো এই জন্য আটাটাকে একটু সিদ্ধ করে নিয়েছি যাতে একটু নরম নরম হয়। তো এই তো আমার রুটির ফাইনাল লুক, মানে কীরকম দেখতে হয়েছে এটাকে জাস্ট ইগনোর করুন, রুটি রুটির মতোই খেতে হয়েছে। আসলে ওইভাবে তো আর গোল করে বেলতে পারি না।
তারপরে আর কি, আমি রোদে যেহেতু এসেই পড়েছি, নাস্তাটা রোদে বসেই করে নিলাম। আহ, কি যে একটা শান্তি লাগছিল। এরপরে খাবো এক কাপ গরম গরম চা। শুক্রবার হলে কি হবে, আজকে তো আবার মেয়ের ড্রয়িং স্কুল আছে, এই জন্য নাস্তাটা কোনো রকম শেষ করে আবার চলে এসেছি মেয়েকে নিয়ে ড্রয়িং স্কুলে। এখানে আমার মেয়ে প্রথম কম্পাস ধরা শিখেছে। আগে হচ্ছে এমনিতে গোল কোনো কিছু দিয়ে বৃত্ত আঁকতো, এই প্রথম ও কম্পাস ধরা শিখেছে। মোটামুটি পারে, কিন্তু আস্তে আস্তে আরেকটু ইউজ টু হবে, এই তো প্রথম। আমার মা একটা কথা খুব বলতো, মায়েদের কখনো ক্লান্ত হতে নেই। কথাটা তখন শুনলে মনে করতাম, ইস, নিজেকে কি মনে করে, আমাদেরকে দেখাশোনা করা, রান্না বান্না করা, এগুলা কি আবার কোনো কাজ নাকি? কিন্তু এখন বুঝি সত্যি মায়েদের ক্লান্ত হতে নেই। তো এই তো শুক্রবারের সকালটা এভাবেই কাটালাম। ইনশাল্লাহ শেয়ার করব নেক্সট ভিডিওতে আমার শুক্রবারের পার্ট টু। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।